আপনারা আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন না আমি কি দেখাচ্ছি আপনাদের এখন। এটি হচ্ছে কেয়া গাছের মূল। কেয়া গাছ মনে পড়ছে নামটি? রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন একটি গানে, কেয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে। বন্ধুরা, এই হচ্ছে সেই কেয়া গাছের মূল। দেখুন কত বড় বড় এর মূলগুলো এবং গোলাকার, এবং ওই যে মূলটি হচ্ছে ওটা। এবং এই যে পাশে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই আমি হাত দিচ্ছি, এগুলো হচ্ছে ঠেস মূল। বন্ধুরা, কেয়া গাছের একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা ঠেস মূল অবলম্বন করে বেড়ে ওঠে, যাতে এরা পড়ে না যায়। কেননা এরা বেশিরভাগ ক্ষেত্রে বালি লবণাক্ত অঞ্চলে বেশি জন্মায় বন্ধুরা। এবার যে কথাটি আপনাদের জানাবো বন্ধুরা, এর পাতাগুলো একটু দেখাবো আপনাদের। এই যে ক্যামেরাম্যান বন্ধুকে বলবো একটু কাছে আসতে, তাহলে আন্দাজ করতে পারবে। দেখুন কাঁটা রয়েছে বন্ধুরা, অনেকটা ওই আনারসের পাতার মতো। এই দুধারেই কিন্তু কাঁটা। উফ, এই ফুটে গেল, হাতে ফুটে গেছে বন্ধুরা। এবার যে কথাটি আপনাদের বলবো, এই যে এই গাছে সাদা রঙের একরকম ফুল হয় বর্ষাকালে, এবং সেই ফুল থেকেই কিন্তু সুগন্ধি তৈরি হয়। এবং আমরা অনেকে হয়তো জানি যে কেওড়া জল আমরা প্রত্যেকেই চিনি, আমাদের ওই বিরিয়ানি তৈরি করতে গেলে লাগে, এবং অনেক মিষ্টান্ন দ্রব্য তৈরি করতে গেলেও কিন্তু বন্ধুরা কেওড়া জল ব্যবহার করা হয়। আর এই যে কেওড়া জলের কথা বলছি, তার সঙ্গে কিন্তু এই কেয়া গাছের মিল রয়েছে। ওই কেয়া ফুল থেকেই কেওড়া জল তৈরি হয়। আর এই কেয়া গাছের নাম আমরা কোথায় শুনেছি বলুন তো বন্ধুরা? মনসামঙ্গল কাব্যের একজন কবির নাম হচ্ছে কেতকাদাস ক্ষেমানন্দ। বলতে বলতে অবশ্যই হবে যে কেয়া গাছের আর একটা নাম অনেকে বলেন কেতকী। সেই কেতকী থেকেই কেতকাদাস ক্ষেমানন্দের নাম। আমরা এটা যারা মনসামঙ্গল কাব্য পড়েছি তখন কিন্তু এই কথাগুলো জেনেছি। আর যে বৈশিষ্ট্যটা দেখুন, এর একটা ঝোপ তৈরি করে রেখেছে বন্ধুরা, হ্যাঁ, এবং এর নিচে যে সাপ থাকবে এটি স্বাভাবিক। সেই জন্যই মনসামঙ্গল এ কাব্যে বলা হয়েছে যে কেতকা, এই যে কেয়া গাছের জঙ্গলেই সাপের জন্ম। আর যে কথাটি বলবো বন্ধুরা, এপাশে গেলে আপনারা পাতার বেশ বড় বেশ সুন্দর বর্ণনা পাবেন, কারণ এ পাশে সবুজ হয়ে রয়েছে পাতা। এবার আর যে কথাটি বললাম আপনাদের, এই যে পাতা দেখছেন, কেয়া পাতার নৌকা। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন কেয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে। কথা হচ্ছে কেয়া পাতার নৌকা কি করে তৈরি করা সম্ভব এই পাতা দিয়ে? বন্ধুরা আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই জানাবেন। আর এই যে কাঁটা যেটি আমার হাতে ফুটে রক্ত বেরোচ্ছে, এই কাঁটা কিন্তু শুধুমাত্র এর পাতায় থাকে তা নয় বন্ধুরা, এর মূল কাণ্ড সেখানেও কিন্তু কাঁটা রয়েছে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে আসতে, তাহলে দেখানো যাবে। এই দেখুন গায়ে কিন্তু বন্ধুরা কাঁটা। হ্যাঁ, আর এর যে ফল হয় বন্ধুরা সেটি আনারসের মতো ফল, দেখলে দূর থেকে দেখলে মনে হয় যেন আনারস, কিন্তু তা একেবারেই নয় এবং খেতেও কিন্তু খানিকটা তিতো টাইপের। আর এই গাছটি কিন্তু ভেষজ গুণে সমৃদ্ধ। আমি এই দীঘায় বেড়াতে এসে আপনাদের এই দৃশ্য দেখানোর লোভ সামলাতে পারলাম না বন্ধুরা। ওই পাশে দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকত, আর তার পাশেই রয়েছে এই কেয়া গাছের জঙ্গল। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।